জীবন সহজ নয়, জীবনকে সহজ করে নিতে হয়, কখনো দোয়া করে, কখনো সবর করে, কখনো অক্লান্ত পরিশ্রম করে। জীবনটা হলো একটা উত্তাল সমুদ্রের ডিঙ্গি নৌকার মতো। জীবনটা কিন্তু কিছু মানুষের জন্য সহজ, কিছু মানুষের জন্য কঠিন, ব্যাপারটা এরকম না। প্রত্যেকটা মানুষের জন্য জীবনটা কঠিন। জীবনটা হলো একটা পরীক্ষা ক্ষেত্র। এখানে আমাদের পরীক্ষা দিয়ে পাশ হয়ে তীরে ফিরতে হবে। এই জিনিসটা আমাদের মাথায় রাখলে আমাদের জীবনটাকে সুন্দর ও পরিপাটিভাবে পরিচালনা করতে পারবো। আসসালামু আলাইকুম, আমি লুৎফুন নাহার সুমি, সিলেট থেকে বলছি। আমার channel Sumi's kitchen and lifestyle থেকে কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি আমি একদম সকাল থেকে শুরু করেছি। আজকে আমি বানাচ্ছি খোলা চিতই পিঠা। এটা আমাদের নোয়াখালীতে একদম বিখ্যাত এই পিঠাটা। এটাকে খোলা যায় পিঠা বলে। এই পিঠার সাথে আজকে গরুর মাংস, সকালের নাস্তাটা একদম সেই রকম হবে। এই পিঠা হতে বেশিক্ষণ টাইম লাগে না, দেখা যায় 2-1 মিনিট পর পরে হয়ে যায়। একদম শর্টকাট নাস্তা। রুটি বানানোটা একটু ঝামেলার মনে হয়, আটা করো, বেলো, তারপরে ছেঁকো। আর এটা একটু আটা করে দেখা যায় খোলাতে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, শর্টকাটে নাস্তাটা বানানো যায়। এই পিঠা আমাদের এলাকায় খুবই জনপ্রিয় একটি নাস্তা। সাথে যদি থাকে গরম গরম গরুর মাংস, তাহলে তো কথাই নেই। খোলা চিতই পিঠা আর গরুর মাংস, তখন সত্যি মজাটা অন্যরকম হয়। সকালের নাস্তা শেষ করে ঘর টর গুছিয়ে মোটামুটি রান্না করে এখন আমরা আজকে দুপুরের লাঞ্চটা করব বাইরে। তো আমি আর ইফতি নাবিল তিনজনে মিলে যাচ্ছি। খুবই বৃষ্টি হচ্ছে বাহিরে। আমরা এসেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হলো seasons grand. রেস্টুরেন্টে ঢুকেই ভালো লাগলো, পরিবেশটা খুবই সুন্দর আর ডেকোরেশনটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আর এদিক দিয়ে ইফতি খাবারের অর্ডার করেছে। তখন আমি পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখাতে পারলাম না। আর খাবারের মেনুটা কি দিয়েছে আমি আসলে নামটা ঠিক বলতে পারছি না। আমি চাইনিজ খাবারের নাম একটু কম জানি। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন ইফতি নাবিল দুজনের একজনও ছিল না, এর জন্য খাবারের মেনুটার নাম বলতে পারিনি। তবে ভালোই ছিল, মজা ছিল। পরে দেখলাম এই যে নিরিবিলি পরিবেশ, রেস্টুরেন্টটা খুবই সুন্দর গোছানো, একদম ফ্যামিলি ফ্রেন্ডলি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছু ছবি তুলে নিয়েছি। এখন আমরা বের হয়ে যাব। এখনও বাহিরে বৃষ্টি পড়ছে। তো এই রেস্টুরেন্টের পাশেই, একটু পাশেই ছিল শিপ কফি। তো আমি ভাবলাম একটু শিপ কফি থেকে কফি খেয়ে নিই। শিপ কফির কফিটা আমার খুব ভালো লাগে খেতে। এখান দিয়ে নাবিল একটা স্যান্ডউইচ অর্ডার করেছে। এই ছিল আজকের ব্লগ। যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।